আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন মাজিদে বিভিন্ন জায়গায় কথা বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়া আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক রাব্বুল আলামিন অত্র আয়াতে সূরা বাকারার এই আয়াতে স্পষ্ট বলছেন, আল্লাহ বলছেন আমি মানুষদেরকে পরীক্ষা করব ধনাঢ্য দিয়ে, সচ্ছল দিয়ে, টাকা পয়সা দিয়ে, আবার আমি এটা দিয়েও পরীক্ষা করব কোনো সময় তাকে নিঃস্ব করে। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু, কোনো সময় আমি তাদেরকে পরীক্ষা করব ভয় ভীতি দিয়ে, কোনো সময় আবার নিরাপত্তা দিয়ে। এই দুটিই হচ্ছে আল্লাহর পরীক্ষা। কোনো সময় আল্লাহ আপনার সেফটির দায়িত্ব নেবেন, কোনো সময় আল্লাহ আপনাকে নিরাপত্তা দেবেন, তো কোনো সময় আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার সম্মুখীন ভয় দেখাবেন, আপনাকে ভয়ের মধ্যে নিমজ্জিত করবেন। আল্লাহর এটা পরীক্ষা, আল্লাহর এটাও পরীক্ষা। আপনি বড় একদিন চাকরি পাবেন, ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্য অনেক ভালো চলবে, একদিন আপনি নিঃস্ব হয়ে যাবেন, এটাও হতে পারে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউযলিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদিরু ইন্নাহু কানা ইবাদিহি খাবীরাম বাসীরা। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাকুম ইন্না কাতলাহুম কানা হিযযান কাবীরা। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি আমরি ওয়া ইয়াসসির লি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি রব্বি জিদনি ইলমা। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত জুমার মুসল্লি সকল, আমি আপনাদের সম্মুখীন সূরা বানি ইসরাইল সূরা নম্বর সতেরো আয়াত নম্বর তিরিশ, একত্রিশ ও বত্রিশ তেলাওয়াত করে শোনালাম। যেই আয়াতকে সামনে রেখে, যে আয়াতগুলিকে সামনে রেখেই আপনাদের সম্মুখীন ইনশাআল্লাহ আজকে জুমার খুতবা। আমি যে আয়াতগুলি আপনার সম্মুখীন পেশ করেছি সেই আয়াতগুলি হচ্ছে রুজি সম্পর্কিত। রুজি মানে রিজিক। আমরা সকলেই অবগত আল্লাহর যেই হাসনা, আল্লাহর যেই আসমাউল হুসনা রয়েছে, সুন্দর সুন্দর নাম যে আল্লাহর রয়েছে, সেই নামগুলির মধ্যে একটির নাম হচ্ছে আর রাজ্জাক। এরই জন্য আমরা দেখতে পাই অনেক মানুষ নিজের ছেলের নাম রাখে বা রাখেন আব্দুর রাজ্জাক, মানে রাজ্জাকের দাস, রাজ্জাকের গোলাম, রাজ্জাকের বান্দা। মনে রাখবেন, আল্লাহর নাম হচ্ছে একটি মাত্র, সেটা হচ্ছে আল্লাহ। আল্লাহ বলছেন কুল হুয়াল্লাহু আহাদ। এই আল্লাহর নবী আপনি বলে দেন আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয়। আল্লাহর নাম একটাই, তার নাম হচ্ছে কি? আল্লাহ। বাকি যেই সমস্ত নামগুলি রয়েছে, রব বলেন, রাজ্জাক বলেন, মালিক বলেন, রহমান বলেন, রহিম বলেন, এইরকম সুন্দর নামগুলি আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক নাম বা সিফাতি নাম। মূলত আল্লাহর নাম হচ্ছে একটি, যেটা হচ্ছে আল্লাহ।
বাকি যে নামগুলি আপনারা নেন, আমরা নিই, এগুলো হচ্ছে আল্লাহর গুণবাচক নাম। আল্লাহ মানুষকে ক্ষমা করেন, এর জন্যে আল্লাহর নাম রহমান। বিচার দিনের মালিককে না তো আল্লাহ। আল্লাহ স্পষ্টভাবে বলেছেন মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিনে বিচারের ফাইসালাকারী, বিচার গ্রহণকারী এবং ওই বিচারের ফাইসালাদাতা হচ্ছেন আল্লাহ, ওই বিচারের মালিক হচ্ছেন আল্লাহ। এর জন্য আল্লাহ বলছেন মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিনে আমি হচ্ছি মালিক। যেহেতু আল্লাহ বিচারের দিনের মালিক, এর জন্যে আল্লাহর একটি নাম আল মালিক। আমরা নাম রেখে থাকি আব্দুল মালিক। অনুরূপভাবে আল্লাহর একটি নাম হচ্ছে আর রাজ্জাক, মানে রুজিদাতা। এটাও আল্লাহর একটি গুণবাচক নাম, সিফাতি নাম, মানে পৃথিবীর সমস্ত প্রাণী জগতের রুজির দায়িত্ব আল্লাহর। আপনি যদি মনে করেন আপনি ইনকাম করে আপনি খান, আল্লাহর এতে কোনো অংশীদার নেই, আপনি নিজেই ইনকাম করেন, নিজেই রুজি রুটির ব্যবস্থা করেন, এটা আকীদা বিরোধী কথা। আল্লাহ একটা মাধ্যম দিয়েছেন, আপনি কাজ করেন, ওই মাধ্যমে আল্লাহ আপনার রুজি দিয়েছে। পৃথিবীতে হাজার কোটি কোটি পশু প্রাণী রয়েছে যারা কোনো চাকরি বাকরি করে না, কিন্তু আপনি দেখেন কেউ আবার না খেয়ে মারা যায় না। আপনার চোখের সামনে লক্ষ লক্ষ কোটি কোটি পশু প্রাণী রয়েছে, যেই লক্ষ লক্ষ কোটি কোটি পশু প্রাণী কোনো চাকরি বাকরি, কোনো কামধাম, কোনো কিছুই করে না। এদের রুজির দায়িত্ব যেমনভাবে আল্লাহ নিয়েছেন, অনুরূপ আমাদেরও রুজির দায়িত্ব আল্লাহর হাতে, আল্লাহর কাছে। এর জন্যে কোনো মানুষ যদি এ কথা বলে, কাজ না করতে গেলে খেতে পাবো না, পড়াশোনা না করতে গেলে খেতে পাবো না, কাজ না করতে গেলে খাবি কি, এই ব্যবসা করতে গেলে তো আমরা খেতেই পাবো না, উমুক না হতে গেলে তো খাবার দাবার বন্ধ হয়ে যাবে, এই সমস্ত কথাবার্তা, এই সমস্ত বিশ্বাস, এই সমস্ত মনোবলগুলি হচ্ছে আকীদা বিরোধী। আপনি যদি বলেন বেটা যদি না পড়ে তাহলে খাবি কি, দোকান বন্ধ করে দিই, ব্যবসা বিজনেস বন্ধ করে দিই, তাহলে খাবো কি, এই কথা বলাই মানেই হচ্ছে আল্লাহকে রাজ্জাক হিসাবে আপনি অস্বীকার করলেন, রুজিদাতা হিসাবে আল্লাহকে আপনি মেনে নিলেন না। কোরআন মাজিদে বিভিন্ন জায়গায় আল্লাহ বলেছেন, এই দুনিয়ার মানুষ তোমাদেরকে রুজি কে দেয়? তোমাদেরকে রুজি দেন আল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন মাজিদে বিভিন্ন জায়গায় কথা বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু।
ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়া আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক রাব্বুল আলামিন অত্র আয়াতে সূরা বাকারার এই আয়াতে স্পষ্ট বলছেন, আল্লাহ বলছেন আমি মানুষদেরকে পরীক্ষা করব ধনাঢ্য দিয়ে, সচ্ছল দিয়ে, টাকা পয়সা দিয়ে, আবার আমি এটা দিয়েও পরীক্ষা করব কোনো সময় তাকে নিঃস্ব করে। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু, কোনো সময় আমি তাদেরকে পরীক্ষা করব ভয় ভীতি দিয়ে, কোনো সময় আবার নিরাপত্তা দিয়ে। এই দুটিই হচ্ছে আল্লাহর পরীক্ষা। কোনো সময় আল্লাহ আপনার সেফটির দায়িত্ব নেবেন, কোনো সময় আল্লাহ আপনাকে নিরাপত্তা দেবেন, তো কোনো সময় আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার সম্মুখীন ভয় দেখাবেন, আপনাকে ভয়ের মধ্যে নিমজ্জিত করবেন। আল্লাহর এটা পরীক্ষা, আল্লাহর এটাও পরীক্ষা। আপনি বড় একদিন চাকরি পাবেন, ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্য অনেক ভালো চলবে, একদিন আপনি নিঃস্ব হয়ে যাবেন, এটাও হতে পারে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। এরই জন্যে মনে রাখবেন, রুজি এই বিষয়টি বড়ই ভয়ঙ্কর এবং আশ্চর্য। আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রত্যেক মানুষের জন্য যেই লোকমা লিখে রেখেছেন কপালে, ভাগ্যতে, নামায় আমলে যা কিছু লিখে রেখেছেন, তার সেকেন্ড মুহূর্ত এদিক ওদিক হবে না। জাফাল কালাম অহুয়া কাহিন, আমার আপনার ভাগ্যতে যা আছে সেটা লিখে দেওয়া হয়েছে। এর জন্যে রুজি নিয়ে আপনি এত বেশি চিন্তা করবেন না, রুজি আল্লাহর হাতে। আল্লাহ পাক রাব্বুল আলামিন স্পষ্টতা স্পষ্ট বর্ণনা করছেন। আল্লাহ বলছেন, ইন্না রব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা, তোমাদের প্রতিপালক, তোমাদের রব যাকে চান তাকে ধনাঢ্যশীল বানান, সচ্ছল বানান। কাকে বানান? যাকে আল্লাহ চান। আবার আল্লাহ কি বলছেন? ওয়ায়াকদিরুহু, এবং আবার আল্লাহ যাকে চান নিঃস্ব করে দেন। আপনি যদি মনে করেন আপনি আপনার ট্যালেন্টের কারণে আপনি এই বড় চাকরি পেয়েছেন, তাহলে এটা ভুল। আপনার চাইতে অনেক ট্যালেন্ট এই রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়, কিন্তু তার কপালে চাকরি লেখা নেই। আপনি যদি মনে করেন আমি ব্যবসাতে খুব টেকনিক, খুব অভিজ্ঞ ব্যক্তি, এর জন্য অল্প সময়ে এত টাকা ইনকাম করে বাড়িঘর বাড়িঘর জমি জায়গা ডিহি ডব্বর করে নিলাম, তাহলে এটা ভুল আপনার ব্যাখ্যা। আপনার চাইতে ব্যবসাতে বিচক্ষণ ব্যক্তি আজকে ব্যবসাহীন হয়ে বাড়িতে বসে আছে।
এরই জন্যে আপনি যোগ্যতার অহংকার করিয়েন না। আপনি আজকে হেডমাস্টার, আজকে আপনি বড় জায়গায়, আপনি আজকে বড় আলেম, আপনি যদি মনে করেন আমার কলমের জোরে আর আমার থুতনির জোরে মানুষের সম্মুখীন আপনি আমি এতটা মান সম্মান পেয়েছি, এটা ভুল। আল্লাহ কোরআনে বলছেন অত ইজ্জ মান্তাশা অত জিল্লু মান্তাশা বিয়াদিকাল খায়র। আরে মান সম্মান এবং ইজ্জত এবং বেইজ্জতির মালিক তো আল্লাহ। মরুর দেশ আরব, যেখানে মুসলমানদের কোনো অস্তিত্ব ছিল না, স্বয়ং আল্লাহর নবীর কোনো অস্তিত্ব ছিল না। কাফেরদের যার যখন যেভাবে মনে হতো তেমনভাবে আল্লাহর নবীকে মারত। ন্যায় অন্যায়, ঠিক ভুল, জায়েজ না জায়েজ, বৈধ অবৈধ সব বাদ দেন। এই পৃথিবীর মাটিতে ওয়া কারণে বিনা কারণে যদি কেউ সবচাইতে বেশি মার খেয়ে থাকেন তার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো কারণ নেই, শুধু সূরা লাহাব অবতীর্ণ হলো। কি সূরা? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব আমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই সূরাটি যখন অবতীর্ণ হলো মক্কাতে, আল্লাহ নবীর দুটি মেয়ে, আল্লাহ নবীর দুটি কন্যা, একটার নাম হচ্ছে রোকাইয়া, একটার নাম হচ্ছে উম্মে কুলসুম। বড় বেটির নাম জাইনাব, তারপরে রোকাইয়া, তারপরে উম্মে কুলসুম, তারপরে ফাতিমা। তো আল্লাহ নবীর মধ্যেখানে যে দুইটি মেয়ে, রোকাইয়া এবং উম্মে কুলসুম, এই দুইজনকে আবু জাহেলের পুত্ররা শুধু তালাক দিয়েছিল এই কারণে যে তাব্বাত ইয়াদা আবি লাহাব কেন অবতীর্ণ হলো। কোনো কারণ নেই, একটা মাত্র কারণ, আল্লাহ এই সূরা অবতীর্ণ করলে কেন? কোনো কারণ নেই, মেয়ে ভালো নয়, উমুক তুমুক, কোনো কারণ নেই। যখনই এই সূরা অবতীর্ণ হলো তখনই আবু জাহেল তার দুই বেটাকে বলল, মোহাম্মদের দুটা বেটিকে তুই জমা দিয়াই, আর রাখা যাবে না। আপনারা জানেন, এক তো আরবের মাটিতে মেয়ে জন্মগ্রহণ করাটাই পাপ ছিল, মেয়ে জন্মগ্রহণ করাটাই কি ছিল? পাপ ছিল। তারপরে ফের আবার যদি ডিভোর্স প্রাপ্তা মেয়ে বাড়িতে বসে থাকে তাহলে তো তার কথাই বলা যায় না। কত ভয়ঙ্কর নীতি, কত ভয়ঙ্কর পরিস্থিতি ছিল। কোনো কারণ ছিল না আল্লাহর নবীকে তারা যে কষ্ট দিয়েছে, কোনো কারণ নেই, বিনা কারণে এরকম কষ্ট দিয়েছে তারা।
মুসাইব বিন উমাইরকে তার ভাই খাটে বেঁধে দিয়েছে, খাটে। মুসাইব বিন উমাইর, বারবার যে ঘটনা আপনাদেরকে বলি, ওই যে পোশাক আলা ঘটনাটা, যে ছ হাজার টাকা দামের একটা পোশাক মাত্র তিন দিন পরতো, ওই সাহাবী খাটে বেঁধে দিয়েছে তার ভাই, আর খাটে বেঁধে নিচে আগুন জ্বালিয়ে দিয়েছে, খাটের নিচে আগুন। আচ্ছা বলেন তো, খাটে যদি আপনাকে বেঁধে দেওয়া হয় আর নিচে যদি আগুন জ্বালায়, কি পরিস্থিতি হবে লোকটার? চামড়া গলে মাংস দেখা যাচ্ছে, আর ওই মাংসর চর্বি গলে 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 ওই আগুন আগুনগুলোতে পড়ে নিভে যেত। আল্লাহ নবীর কাছে যখন যেতেন মুসাইব বিন উমাইর পিঠটা দেখাতেন আল্লাহ নবীকে। তো আল্লাহ নবীও তো অসহায়, তারা তো আল্লাহ নবীকেও মারে। আল্লাহ নবী কিছু করতে পারবেন? শুধু আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া করতেন যে আল্লাহ মুসাইবকে তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি মুসাইবকে কবুল করে নাও। কোনো কারণ ছিল না তারা এইদেরকে যে মারতো তারা, এর কোনো কারণ ছিল না, কারণ একটাই, আল্লাহর কথা বলা যাবে না এই জমিনের মাটিতে। প্রিয় ভাই, বিখ্যাত বিখ্যাত সাহাবায়ে কেরাম, প্রতিষ্ঠিত ব্যক্তি ছিলেন এনারা, বড় বড় ব্যবসায়ী মানুষ ছিলেন। আবু বাকার বড় ব্যবসায়ী মানুষ, এদের সমস্ত ব্যবসা বাণিজ্যকে ঠপ করে দিয়েছিল এই মক্কার কাফেরেরা। কেন? দিন ধর্ম প্রচার করতে পারবি না। আপনারা জানেন আল্লাহ নবীর সবচাইতে কাছের বন্ধু আবু বাকার না? আবু বাকার একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, কিন্তু এর ব্যবসাকে বন্ধ করে দিয়েছিল এই কাফেরেরা। তারপরেও রুজি নিয়ে কোনোদিন তারা চিন্তা করেনি। আজকে আমাদের সমাজের মধ্যে সবচাইতে বেশি চিন্তিত হচ্ছে রুজি নিয়ে, ইনকাম নিয়ে, টাকা নিয়ে। আপনি একবার ভেবে দেখেন, ছেলেটার বয়স এখন ছাব্বিশ, কাজ বাজ কিছু করে না, এর জন্য বলে ছেলেটার বিয়ে হবে না, কেউ বেটি দিবে না ওকে। আচ্ছা বলেন তো, বেটির বিয়ে আপনি টাকার সঙ্গে দিবেন না ছেলের সঙ্গে দেবেন? আজকে কি মনে হচ্ছে যে বিবাহগুলি মানুষের সঙ্গে মানুষের হচ্ছে? আজকে অধিকাংশ বিবাহ রূপের সঙ্গে ক্যারিয়ারের হচ্ছে, সরাসরি যেটা ইসলাম বিরোধী কাজ। প্রিয় ভাই, রুজি নিয়ে চিন্তা করিয়েন না। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, ইন্না রব্বাকা ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির। নিশ্চয় আল্লাহ পাক রাব্বুল আলামিন যাকে চান ধনাঢ্য বানান এবং যাকে চান নিঃস্ব বানান। ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরান বাসীরা, অবশ্যই তিনি তথা আল্লাহ তার বান্দাদের সম্পর্কে অত্যধিক জ্ঞান রাখেন এবং বান্দাদের ব্যাপারে আল্লাহ পাক রাব্বুল আলামিন সবসময় জ্ঞাত থাকেন। আপনি কি করছেন না করছেন এই ব্যাপারে আল্লাহ সজাগ থাকেন।
আল্লাহ বলছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক,
এই দুনিয়ার মানুষেরা রুজির ভয়ে, টাকা পয়সার ভয়ে, খোরপোশের ভয়ে তোমরা নিজের সন্তানদেরকে মেরো না। তিনটা যদি ব্যাটালি তো খাওয়াবো কি? এই যে বাঝা হওয়ার যে একটা প্রবণতা তৈরি হয়েছে আপনাদের, বাঁঝ, এই একটা ভালো দুটা নিলে চলবে। অধিকাংশ মানুষের ব্রেনে হয়েছে সন্তান সন্ততি দুটা ভালো। সন্তান সন্ততি কয়টা ভালো? কোন ভূতে যে আপনাকে এই গল্প বুঝিয়েছে?